ইয়া যাই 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 গেছে রে।
চোখের পলকেই সেতুসহ নদীগর্ভে বিলীন শেরপুর বালাগঞ্জ সড়ক। অথচ কেবল তিন বছর আগেই কুশিয়ারা নদীর উপর নয় কোটি টাকা ব্যয়ে নির্মাণ হয় সড়কটি। সিলেটের বালাগঞ্জ উপজেলা থেকে সরাসরি শেরপুর যেতে এই সড়কের উপর নির্ভর ছিল প্রায় বিশ গ্রামের মানুষ। এখন নদী ভাঙনের ভয়াবহ ক্ষতচিত্র এটি।
আমরা একটা রুগী লিয়ে আমরা উপজেলা কমপ্লেক্সও যাইতাম পারি না, আমরা হসপিটাল যেতাম পারি না, আমরা বড় অসহায় অবস্থায় আছি। আমি আশাবাদী খুব দ্রুত তাড়াতাড়ি যাতে এই রাস্তাটার কাজ মেরামত করা হয়।
আমরা জীবনের পয়লা পাইলাম এগু রাস্তা পাওয়ার পরে এখন রাস্তাটা লগি মধ্যে নিয়ে আমরা কিছু করার নাই, যদি সরকার কিছু করে যদি আমরা হইতাম।
বারো হাজার মানুষের স্বপ্নের কুশিয়ারা ডাইক আজ নদী গর্ভে বিলীন হয়ে গেছে। প্রায় দুই মাস যাবৎ আমরা এই রাস্তার ভাঙ্গার পর থেকে ভোগান্তির শিকার। আমাদের ইউনিয়নের স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের উপজেলা সদর যাতায়াতের ভোগান্তি।
শুধু যে রাস্তা এবং সেতু বিলীন হয়ে যাচ্ছে বিষয়টা এমন না, কুশিয়ারা নদীর পাশে যারা অবস্থান করছেন, যারা বসবাস করছেন, এরকম অসংখ্য ঘর বাড়ি এই কুশিয়ারা নদীতে বিলীন হয়ে যাচ্ছে।
পাঁচ ছটা গোড় আছিল, আমার হো গট্ট নিয়েছে, আমি কষ্ট করে জুড়াইছিলাম। সেখান থেকে নেওয়ার পরে ও আইছি আমি, আই একটা সাপটা বানাই রাখছি, ও সাপটাটা অঙ্কু যাইব কি খাম।
তাদের দাবি, আগে থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হলে এমন দুর্ভোগের মুখোমুখি হতে হতো না তাদের।